যে স্বপ্নগুলো দেখলে ভাগ্যবান হতে পারবো, সৌভাগ্য আসবে, এমন স্বপ্ন সম্পর্কে জানতে চাই। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ এক বিষয়। স্বপ্নের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, হয়তো সৌভাগ্যের বার্তা অথবা কোনো সতর্ক বার্তা। আর সৌভাগ্যের স্বপ্ন বা যেই স্বপ্নগুলো দেখলে আমরা সৌভাগ্যবান হতে পারবো এ সম্পর্কে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে ভিডিওগুলো অন্য ভাইয়ের কাছেও পৌঁছে যায়। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল যে স্বপ্নগুলো দেখলে ভাগ্যবান হতে পারবো, সৌভাগ্য আসবে, এমন স্বপ্ন সম্পর্কে জানতে চাই। দেখুন, সৌভাগ্যের স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেখানো স্বপ্নগুলো পূর্বেই বলেছি, হয়তো সৌভাগ্যের বার্তা দিয়ে থাকে অথবা কোনো সতর্ক বার্তা দিয়ে থাকে। আর সৌভাগ্যের বার্তার স্বপ্নগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে হলে কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন, এবং তার সত্য সহি ব্যাখ্যাও রয়েছে। তো আজকে প্রশ্নের ভিত্তিতে সৌভাগ্যের এবং ভাগ্যবান হওয়ার আলামত সেই স্বপ্নগুলো সম্পর্কে আমরা মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে আলোচনা করছি। তো হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে নিজের পেট গর্ভবতী মহিলার পেটের মতো, অর্থাৎ তার পেট বড় হয়ে গিয়েছে, গর্ভবতীর মতো হয়ে গিয়েছে, এই স্বপ্নটি পুরুষ বা নারী যেই দেখুক না কেন বুঝতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সৌভাগ্য দান করছেন, শীঘ্রই জীবনে সৌভাগ্য আসবে, তার ভাগ্য ভালো যে আল্লাহ তাআলা তাকে প্রচুর অর্থ সম্পদ দান করবেন এবং সে সম্মান মর্যাদা লাভ করতে পারবে। আল্লাহ তাআলা তার মান মর্যাদা শীঘ্রই বহুগুণে বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি ঘোড়া দেখে, ঘোড়া স্বপ্নে দেখাও সৌভাগ্যের বার্তা বা সৌভাগ্যের আলামত, বুঝতে হবে যে আল্লাহ তাআলা সম্মান মর্যাদা বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ, এবং আল্লাহ তাআলা তাকে ব্যাপক ইজ্জত সম্মান দান করবেন এবং ক্ষমতা দান করবেন, সে নেতৃত্ব লাভ করবে, ক্ষমতা লাভ করতে পারবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে ঘোড়ার সাথে ঘোড়ায় চড়ে সে আকাশে উঠছে অথবা খুব দ্রুত বেগে ছুটছে অথবা পঙ্খিরাজ ঘোড়ায় চড়ে আকাশে উঠছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটিও তার জন্য সৌভাগ্যের আলামত, সে শীঘ্রই সফরে যাবে, দূরদেশ ভ্রমণে যাবে, হতে পারে প্রবাসে যাবে এবং সেখানে সে সৌভাগ্য লাভ করবে, প্রচুর অর্থ সম্পদ লাভ করবে এবং সম্মান মর্যাদা আল্লাহ তাআলা তাকে বহুগুণে বাড়িয়ে দেবেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি কালো রঙের ঘোড়ার উপর বসতে দেখে, বিশেষভাবে বুঝতে হবে সে নেতৃত্ব লাভ করবে, ক্ষমতা লাভ করতে পারবে ইনশাআল্লাহ, সৌভাগ্যের বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে সাদা রঙের ঘোড়ায় চড়েছে অথবা সাদা রঙের ঘোড়া স্বপ্নে দেখাও সৌভাগ্যের আলামত, অর্থ সম্পদ লাভের আলামত এবং সম্মান মর্যাদা বৃদ্ধি পাওয়ার আলামত ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার একটি ঘোড়া আছে এবং সেই ঘোড়ায় সে চড়েছে অথবা তার সন্তানাদিকে নিয়ে সে ঘোড়ায় উঠেছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটিও তার জন্য সৌভাগ্যের বিষয় যে পরিবার পরিজনের সাথে তার ভালো সম্পর্ক হবে এবং পরিবার পরিজনকে সে মহাব্বত করবে, ভালোবাসবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি ঘাম বের হতে দেখে, স্বপ্নে দেখলো যে তার শরীর থেকে ঘাম বের হচ্ছে, সে কষ্ট করছে অথবা কোনো পরিশ্রমের কারণে ঘাম ঝরছে, যে কোনোভাবেই স্বপ্নে ঘাম ঝরতে দেখা এটি কিন্তু বড়ই সৌভাগ্যের আলামত। বুঝতে হবে যে আপনি ভাগ্যবান, আল্লাহ তাআলা আপনাকে প্রচুর অর্থ সম্পদ দান করবেন ইনশাআল্লাহ। এবং বিশেষভাবে যদি কেউ ঘাম সুঘ্রাণযুক্ত দেখে যে তার সুঘ্রাণযুক্ত ঘাম বের হচ্ছে, ঘাম থেকে সুগন্ধি আসছে, এমন স্বপ্ন দেখলে এটি অর্থ সম্পদ লাভের আলামত এবং সাথে সাথে আল্লাহ তাআলা তাকে সুনাম সুখ্যাতি অর্জন করার তৌফিক দিবেন, তার সুনাম সুখ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়বে ইনশাআল্লাহ, বড়ই সৌভাগ্যের বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি ঘাম বের হতে দেখে, এই ঘাম বের হতে দেওয়া দেখার আরেকটি ব্যাখ্যা হলো, স্বপ্নে দেখার আরেকটি ব্যাখ্যা হলো যে আল্লাহ তাআলা তার মনের আশা শীঘ্রই পূরণ করবেন ইনশাআল্লাহ, তার উদ্দেশ্য সফল হবে, যেই উদ্দেশ্য নিয়ে কোনো কাজ করছে সেই উদ্দেশ্যে আল্লাহ তাআলা সফলতা দান করবেন। আর স্বপ্নে যদি কোনো অসুস্থ ব্যক্তি ঘাম বের হতে দেখে, অসুস্থ বাস্তবে সে স্বপ্নে দেখলো যে তার ঘাম বের হচ্ছে, বুঝতে হবে আল্লাহ তাআলা শীঘ্রই তাকে সুস্থতা দান করবেন, সে সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি রস দেখে, আঙুরের রস, আখের রস অথবা যে কোনো ফলের রস স্বপ্নে দেখা বা রস খেতে দেখা, এটিও কিন্তু সৌভাগ্যের আলামত, আপনি ভাগ্যবান, আল্লাহ তাআলা আপনার জীবনে কল্যাণ এবং বরকত দান করবেন, কল্যাণময় বরকতময় জীবন লাভের আলামত। বিশেষভাবে যদি কেউ তাজা রস খেতে দেখে, একেবারেই তাজা আঙুর চিপে রস বের করে তারপরে খেয়েছে অথবা আখের রস খেয়েছে তাজা, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে এটি তার জন্য বড়ই সৌভাগ্যের আলামত। শীঘ্রই আল্লাহ তাআলা হালাল রুজি রোজগার দান করবেন, অর্থ সম্পদ আসবে এবং সেটা হবে হালাল। আল্লাহ তাআলা আমাদেরকে হালাল সম্পদ দান করেন, হারাম থেকে হেফাজত করেন।